কুমিল্লার দেবিদ্বার উপজেলায় এক ব্যক্তি নিজেকে নবী দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে একটি ভিডিও ভাইরাল হলে পুলিশ দ্রুত অভিযান চালিয়ে তাকে আটক করে। আটককৃত ব্যক্তির নাম মোহাম্মদ মমিন। তিনি দেবিদ্বার পৌর এলাকার দক্ষিণ ভিংলাবাড়ি গ্রামের মৃত রশিদ মেম্বারের ছেলে।
যেমন স্যাটেলাইটের মাধ্যমে আমরা পুরো বিশ্বটা দেখি।
আচ্ছা।
একদিন রাত্রে আমি শোয়া অবস্থা আল্লাহ তাআলা আমার চোখে নূর দিয়ে দিলেন, ঘর আলো আলোকিত হয়ে গেল, চোখ থেকে এমন একটা আলো এলো, পুরা ঘর আলো আলোকিত হয়ে গেল। তারপর থেকে আল্লাহ তাআলাকে আমি সরাসরি দেখি, চাল আছে কার আছে এর ভিতরে ব্যাক করে আমি আল্লাহ তাআলার আরশে আজিমে দেখি।
২৪ জুন রাতে দেবিদ্বার থানা পুলিশ তাকে আটক করে। দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামসুদ্দিন মোহাম্মদ ইলিয়াস ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় ওই ব্যক্তি নিজ দোকানে স্থানীয় এক সাংবাদিককে বলেন, আমি নবুয়ত পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন, আমার নামেই নতুন কালিমা হবে। এমনকি তিনি দাবি করেন, ঘরে শুয়ে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তার চোখে নূর দিয়েছেন এবং তাকে আরশে আজিমে দেখা গেছে। ওই ভিডিওতে মুমিন আরও বলেন, যারা আমাকে বিশ্বাস করবে তারা সরাসরি জান্নাতে যাবে, আমার পরেও যুগে যুগে নবী আসবেন। কোরআনে এমন কিছু লেখা নেই যে নবীর আগমন শেষ। এ ধরনের বক্তব্যে ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে বলে স্থানীয়দের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। বিষয়টি নজরে আসার পরপরই পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। ওসি আরও জানান, জিজ্ঞাসাবাদ শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে চলছে তীব্র সমালোচনা।